যা গরম পড়েছে, আর এই গরমের দিনে হালকা পাতলা করে রান্না করা খাবার খেতেই বেশি ভালো লাগে। আজকে সেই রকমই একটি রেসিপি lau sukto আপনাদেরকে শেয়ার করছি। লাউয়ে যেহেতু জলের ভাগ বেশি থাকে, তাই গরমের দিনে লাউ খাওয়া কিন্তু খুব উপকারী এবং স্বাস্থ্যকরও বটে। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপিটি। লাউ এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এর থেকে সামান্য বড় ডুমো ডুমো করে কেটে নিলেও অসুবিধে নেই। একটা মাঝারি সাইজের লাউ আমি এখানে ব্যবহার করছি। যত টাটকা হবে লাউ, রান্নার স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। মানে কচি লাউ হলেই ভালো। কেটে নেওয়া লাউ ভালো করে জলে ধুয়ে নিয়ে একটা পাত্রের উপরে এভাবে ছুরিটাকে বসিয়ে রেখে দেবো বেশ কিছু সময়। তাতে করে জলটা ধোয়ার পরে যে জলটা, সেই জলটা ভালোভাবে ঝরে যাবে। গ্যাসে কড়াই বসিয়ে তাতে পাঁচফোড়ন দিচ্ছি আর বড় চামচের হাফ চামচ সর্ষে দিচ্ছি। আমি এখানে কালো সর্ষের ব্যবহার করছি। পাঁচফোড়ন আর সর্ষে হালকা ভেজে নেব। এই ভেজে নেওয়া মশলার গুঁড়ো লাউ শুক্তোর প্রধান উপকরণ। তবে মশলা কিন্তু একদম লো ফ্লেমেই ভাজতে হবে। গ্যাসের ফ্লেম যদি বেশি বাড়ানো থাকে সেক্ষেত্রে মশলা ঝলসে যাবে, আর ঝলসানো মশলার গুঁড়ো পোড়া পোড়া খেতে লাগবে, গন্ধটাও পোড়া পোড়া হবে। যখন মশলা ভাজতে ভাজতে ফটফট করে ফাটতে শুরু করবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এরকম একটা হামলদিস্তায় ঢেলে নিয়ে গুঁড়ো করে নিলে পরে ভালো। একদম মিহি করে গুঁড়োটা না করলেই ভালো। তবে যদি এরকম হামলদিস্তা না থাকে বাড়িতে, সেক্ষেত্রে মিক্সিতে ভাজা মশলাটাকে একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেওয়া যেতে পারে। ওদিকে গ্যাসে কড়াই বসিয়ে মোটামুটি কড়াইটাকে গরম করে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেল মোটামুটি গরম হয়ে গেলে পরে কয়েকটা বড়ি দেব। আর এই বড়িগুলোকে গ্যাসের ফ্লেম একদম লো করে নিয়ে হালকা লাল লাল করে কিন্তু ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে বড়িগুলোকে এবার তুলে নিচ্ছি কড়াই থেকে। এবার ওই তেলেই শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। ভাজা ভাজা করে শুকনো লঙ্কা এবারে দিয়ে দেব ফোড়নে রাঁধুনি। এই লাউ শুক্তোয় যদি রাঁধুনি ফোড়ন দেওয়া হয় তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো হবে এবং স্বাদটাও ভালো হবে। কেটে নেওয়া লাউয়ের টুকরোগুলো এবার দিয়ে দিচ্ছি কড়াইতে।
পুরো লাউটাই দিয়ে দিচ্ছি কড়াইতে। কিছুটা দিয়ে আগে একটু নেড়ে চেড়ে নিয়ে তেলের সঙ্গে বাকি লাউটাকে তারপরে দিয়ে দেব। লবণ ব্যবহার করার আগে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় লাউটাকে পাক করে একটু মজিয়ে নেব। যতক্ষণে লাউটা মজে আসছে ততক্ষণে যে মশলাটাকে ভেজে রেখেছিলাম পাঁচফোড়ন সর্ষে, সেটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে তো এখন গুঁড়ো করতে বেশ সুবিধা হবে। তবে একদমই মিহি করে নয়, হালকা দানা দানা রেখে করব। তাতে করে মশলাটা যখন আমি রান্নাটায় শুক্তো লাউ শুক্তোতে ব্যবহার করব, খাবার সময় হালকা যদি মুখে পড়ে তাহলে কিন্তু খুব একটা খারাপ লাগবে না খেতে। আর এই মশলা গুঁড়োর গন্ধটা কিন্তু ভীষণই সুন্দর। দেখুন এইরকম হালকা দানা দানা যদি থেকে যায় মশলাটায় তাহলে কিন্তু বেশ ভালো হবে। আর যদি এক্সট্রা থাকে সেটাকে রেখে দিতে পারেন, অন্য কোনো দিন রান্নায় ব্যবহার করতে পারবেন। প্রায় মিনিট খানেক পরে ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন লাউ কিন্তু অনেকটাই মজে গেছে পাক হতে হতে এবং নরমও হয়ে এসেছে বেশ কিছুটা। আর সর্বোপরি লাউ থেকে জল অনেকটাই বেরিয়ে এসেছে, কচি লাউ বলে কথা। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা হচ্ছে শুক্তোর আরও একটি প্রধান উপকরণ। স্বাদ মতো লবণ দিচ্ছি। যেহেতু লাউ অনেকটাই মজে এসেছে তাই লবণের ব্যবহারটা বুঝে করে নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ অবশ্য একদমই সামান্য ব্যবহার করব। আর স্বাদ মতো মিষ্টি। বড়িগুলোকেও এখন দিয়ে দিচ্ছি। বড়িগুলো লাউয়ের সাথে সেদ্ধ হলে নরম হয়ে যাবে। ভালো করে লবণ, হলুদ, মিষ্টি, আদা বাটা লাউয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। আর বড়িগুলো এই যে লাউয়ের জল বেরিয়েছে, আরও তো ফুটবে বেশ কিছু সময়, ততক্ষণে বড়িগুলোও ফুটে ফুটে নরম হয়ে যাবে।
এবারে এতে ব্যবহার করব আমি এখানে দুধের সর। অনেকটাই দুধের সর তুলে রেখেছিলাম এবং সেই দুধের সরটাই এখানে দিয়ে দিচ্ছি। তাতে করে বেশ রসাটা ঘন ঘন হবে। যদি দুধের সর বাড়িতে না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এমনি জাল দেওয়া দুধও ব্যবহার করা যেতে পারে। আর কিন্তু ঢেকে দেব না, তাহলে আরও জল বেরিয়ে যাবে। যদিও এই lau sukto একটু রসা রসা খেতেই কিন্তু বেশ ভালো লাগে এবং আমি একটু রসা রসাই করব। এখন তো সবাই খুবই স্বাস্থ্য সচেতন, ভাত রুটি একটু বলতে গেলে পরিমাণে কমই খায় সকলে। সেক্ষেত্রে এরকম গরমের দিনগুলোতে lau sukto যদি তৈরি করে খাওয়া করে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ অনেকটাই ভাতের পরিবর্তে ভাত রুটি কম খেয়ে তার পরিবর্তে খাওয়া যেতে পারে। আর এই lau sukto যেহেতু রাঁধুনি ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে করা যা হয়, অথচ তেতো ব্যবহার করা হয় না, কিন্তু শুক্তোর স্বাদটা কিন্তু পুরো পাওয়া যায় এবং খেতেও বেশ সুস্বাদু হয়। লঙ্কা চাইলে দিয়ে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সেই ভেজে নেওয়া পাঁচফোড়ন আর সর্ষের মিশ্রণ। আমি এখানে যেহেতু মাঝারি মাপের একটা লাউ ব্যবহার করেছি তাই দু চামচ মতন দিয়ে নিয়েছি। সর্ষের ব্যবহারটা করলাম, দেখবেন শুক্তোতে কিন্তু সর্ষে বাটা বেশ ভালো লাগে, তাই এক্ষেত্রে আমি পাঁচফোড়নের সাথে একটু সর্ষেও গুঁড়ো করে ব্যবহার করে নিলাম। দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে এই সর্ষের ব্যবহার করার পরে। সর্ষের স্বাদটা ভালো লাগবে, তবে যদি মনে করেন তাহলে নাও ব্যবহার করতে পারেন। হয়েই গেছে রান্নাটা। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। গরমে দুপুরে গরম ভাতে এক কথায় অনবদ্য এক খাবার হচ্ছে এই lau sukto. আপনারাও করে খেয়ে দেখবেন কেমন লাগলো বন্ধুরা আমার রান্না করা এই রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।